হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে হাত পেতে চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দুটি চোখে যেন তার নদী বয়ে যায়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ঘুরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু চুরি করতে পারে না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে হাত পেতে চায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখানে মুসলমান দাবি করে বসে আছি, অন্তর আল্লাহর ভয় আছে তো? আছে ইনশাআল্লাহ আছে। না হলে এতগুলো মানুষ পাগলের মতো শুধু হাদিস আর কোরআন শুনবার জন্য কেন বসে আছি মাওলানা? এত তো আরামের জায়গাকে ফেলে দিয়ে বাড়িতে গেলে এসিটাকে অন করে দিয়ে একবারে পালঙ্কের উপরে দু হাত চার হাত থেকে ছিপড়ে দিয়ে অনেক আনন্দ অনুভব করতাম, কিন্তু পারিনি, শুধু জালসা শুনবো বলে। হে মাবুদ, যতগুলো লোক জালসা শুনতে এসে বসে গিয়েছে সকলকেই তুমি কবুল করে নাও, বলে আল্লাহুম্মা আমিন। যে বক্তব্য করবার জন্য এসেছিলাম অনেক বড় টাইমের দরকার, সংক্ষেপে আপনাকে টাইমটা শুরু করে দিলাম। বন্ধু, দাদা বন্ধু আমার ভালো করে শুনে নেন, আল্লাহর ভয় থাকলে এই কাজগুলো করা আমাদের সম্ভব হবে। আর যেই দিন এই কাজগুলো আমরা করব তখন জেনে নিতে হবে আপনি আমি একটা জান্নাতি লেভেলের মানুষ, আমি একজন জান্নাতের আশাধারী মানুষ। অবশ্যই আল্লাহ আমাদেরকে জান্নাতে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু এই কাজগুলো দেখুন তো আপনার জীবনে ঘটেছে কিনা। যদি না ঘটে থাকে তো জানবেন যে আপনার জীবনে ভালোবাসা পাওয়ার কোনো আশা নেই। চেষ্টা চালাতে হবে, আল্লাহর প্রতি ভয় ভালোবাসা রাখতে হবে, তবে আপনি অগ্রগামী হতে পারেন। আপনাদের সামনে সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত, মনে হচ্ছে ছত্রিশ নম্বর আয়াত, দেখে বলছি না, একটু আনকনস্ট্যান্ট ভাবে আপনাদের সামনে বলতে আরম্ভ করলাম। আয়াতটা পড়েছিলাম কি, আল্লাহ একটা আয়াতের ভিতরে সাত আট রকমের ওয়াজ শুনিয়ে দিয়েছেন আপনাকে। যারা মুসলমান হবে তারাই কিন্তু এই সাত আট রকমের ওয়াজটাকে মেনটেন্স করে নিজের জীবনে ফিটিং করবে, তবেই আমরা সাকসেস অরিজিনাল মুসলমান হব। প্রমাণ আল্লাহ বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা وبذي القربى واليتامى والمساكين وزار ذي القربى وزار الجنوب وصاحب الجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا।
বন্ধুরে আমার, কথা বলতে আরম্ভ করলাম, মনে হয় ভাই কে রে এটা? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হ্যাঁ, বিনা নামে সাড়ে পাঁচ হাজার টাকা। দেখুন, এই লোকটার অন্তরে নিশ্চয় আল্লাহ।